আজকে আমরা চলে এসেছি কলকাতার সবচেয়ে বড় পশু পাখির হাট। হ্যাঁ, ঠিকই ভেবেছেন, আজকে আমরা আছি গালিফ স্ট্রিটে। প্রতি রবিবার এই বাজারটি বসে সকাল থেকে শুরু করে একদম বিকাল পর্যন্ত। এই বাজারে আসার সব থেকে ভালো উপায় হচ্ছে যদি আপনারা বাইকে করে আসেন, কারণ চার চাকা রাখার একটু সমস্যা আমি দেখলাম, কিন্তু বাইকে করে এলে সামনেই পার্কিংয়ের জায়গা আছে, সেখানে পার্ক করে চলে আসতে পারবেন। এই বাজারে ঢোকার আগেই আমরা দেখলাম অনেক দোকানে পায়রা বিক্রি হচ্ছে। পায়রা, মুরগি ও পাখিদের বিভিন্ন রকমের খাবার জিনিসও এখানে বিক্রি হচ্ছে। চলুন এরপর একে একে করে সামনের দিকে এগিয়ে যায়। পাখি দেখতে কার না ভালো লাগে বলুন? এই পাখিগুলো মানে ককটেলগুলোর দাম জিজ্ঞাসা করলাম, তো ককটেলগুলো ছিল 1700 টাকা করে জোড়া। এখানে আমি যতগুলো পাখি দেখছি ততগুলো পাখি মনে হচ্ছে আমি সাথে করে বাড়ি নিয়ে যাই। কি মিষ্টি দেখতে দেখুন প্রত্যেকটা পাখি। পায়রা, মুরগি, পাখি, খরগোশ, কুকুর, এছাড়াও এখানে বিভিন্ন রকমের মাছ, মানে যে মাছগুলো আমরা অ্যাকোরিয়ামে রাখি সেরকম বিভিন্ন রকমের মাছ ও নানা রকমের গাছের দোকান আছে। তো আজকে একটু তাড়াহুড়ো থাকায় আমরা সে মাছ আর গাছগুলোর দিকে যাইনি, শুধুমাত্র আমরা চলে এসেছি এই সাইডটাতে, মানে যেদিকে পাখি আর কুকুরগুলো বিক্রি হচ্ছে। এই মার্কেটটি শুধুমাত্র রবিবারে কিন্তু বসে। সকাল থেকে মোটামুটি একটু ফাঁকা থাকে, কিন্তু যত বেলা বাড়ছে ততই যেন ভিড় বাড়ছে। দেখুন কতটা ভিড়।
এখানে শেষ হয়ে গেল পাখি, এরপর শুরু হচ্ছে কুকুর।
কুকুর সম্পর্কে আমার খুব একটা বেশি আইডিয়া নেই, ওই নাম চেনা বা মুখ চেনা কিছু কুকুর আছে যেগুলো দেখলে আমি বলতে পারি যে হ্যাঁ, এটা এই কুকুরেরই বাচ্চা। তো আপনারা কোন কোনগুলো জানেন একটু বলুন। আর এই কুকুরটা দেখুন খুব শান্ত, জানি না কেন এত চুপচাপ বসেছিল। সত্যি কথা বলতে দেখে আমার এদেরকে কিন্তু ভীষণ মায়া লাগছে। আর এ দেখুন এই কুকুরটার কি নাম সেটা আমি জানি না। এখানে এদের দুজনকে দেখুন কত নিরীহভাবে কত শান্তভাবে দুজনে বসে আছে।
এরপর চলে এলাম যেখানে এই ল্যাব্রাডরগুলো বিক্রি হচ্ছিল। তো এগুলোর দাম বলছে এক একটা 12,000 টাকা করে। খুব ইচ্ছা হচ্ছিল এদেরকে একবার কোলে নেওয়ার জন্য, একটু ভয়ও লাগছিল যে কামড়ে দেবে কিনা, কিন্তু পরে ওনারাই বললো যে কুকুরটা কামড়াবে না, চাইলে কোলে নিতে পারি। তাই আমি একটু সাবধানে ওকে কোলে নিয়ে নিচ্ছি যাতে ওর কোথাও লেগে না যায়। আর ঝুড়ির ভিতরে যে দুজনকে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু কুকুর না, ওরা হচ্ছে পার্সিয়ান ক্যাট। এগুলোরও প্রায় অনেক টাকা করে দাম। এর পরের বার যখন কোনো রবিবার ধরে আসবো এখানে, তখন তোমাদের সাথে এখানে মাছের বাজার ও ফুলের বাজারটা, মানে ফুল গাছের বাজারটা তোমাদের সাথে শেয়ার করব। আমিও দেখিনি কোথায় মাছ আছে বা কীরকম মাছগুলো পাওয়া যায়। আমিও আসবো, আমি নিজেও দেখবো আর তোমাদের সাথেও শেয়ার করব। আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে।